আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এসকে প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। সৌদিগামীদের জন্য সুখবর, আগামী একই সেপ্টেম্বর থেকে দশই ডিসেম্বরের মধ্যে যারা সৌদি_আরব ভ্রমণ করবেন তাদের জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছে জাতীয় বিমান সংস্থা সৌদি_আরবিয়া। অফারের সময়সীমা সতেরোই আগস্ট থেকে একত্রিশে আগস্ট। ছাড়ের পরিমাণ ভাড়ায় পঞ্চাশ পার্সেন্টের বেশি ডিসকাউন্ট। প্রযোজ্য ক্লাস বিজনেস এবং গেস্ট ক্লাস। টিকিট ক্রয় মাধ্যম ওয়েবসাইট, মোবাইল অ্যাপ, বিক্রয় কেন্দ্র। এছাড়া ট্রানজিট যাত্রীদের জন্য ফ্রি স্টপওভার ভিসা সুবিধা থাকবে, যার মাধ্যমে সৌদিতে ছিয়ানব্বই ঘন্টারও বেশি সময় অবস্থান করে উমরা বা ভ্রমণ করা যাবে। বর্তমানে সৌদিয়া চার মহাদেশে একশোটি বেশি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। তাদের বহর বহরে রয়েছে একশো উনপঞ্চাশটি বিমান। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।